দিহান, তাড়াতাড়ি তুমি পালাও, পরিরে নিয়া পালাও।
পরি
তোর জন্য আমার পরি পালাই গেছে।
দেখো, তোমার হাতে আমার শালিটারে তুলে দিলাম, তুমি ওরে নিয়ে দূরে কোথাও চলে যাও। অনেক কষ্ট করে ওরে নিয়ে আমি পলে আইছি তোমার কাছে, শুধু তোমাদের ভালোবাসার দাম দিতে যে আমি কাউকে না জানিয়ে তোমাদের বিয়ে পড়িয়ে দিছি।
ঠিক আছে, আপনার অনেক অনেক ধন্যবাদ। আর আপনি কোনো চিন্তা করবেন না, আপনার শালি আমার কাছে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তাছাড়া আমি পরে অনেক ভালোবাসি, আর আমার জীবন থাকতে ওর কিচ্ছুই হবে না।
দুলা ভাই, বুবুরে যায় বইলো আমি যেই জায়গায় থাকবো অনেক ভালো থাকবো, অনেক সুখে থাকবো। বুবু যেন আমাদের জন্য দোয়া করে আর আমাদের জন্য কখনো কষ্ট না পায়, বুঝতে পারছো তুমি?
আচ্ছা ঠিক আছে, তোরা এখন যা, এখন যদি কেউ দেখে ফেলায় তাহলে আবার সমস্যা হইব।
হ্যাঁ চলো পরি, আসো, চলো তাড়াতাড়ি চলো, চলো চলো পরি চলো।
হ্যাঁ চলো।
কি ব্যাপার, আপনি কে?
আমার চিনবি না তুই। ওই বেটা, তোর স্বাস্থ্য কম না, আমার খাঁচার পাখি তুই উড়াল দিয়ে নিয়ে যাবি? এত বড় তোর কলিজা কেমন করে হইছে?
এই তুই কে? তোর খাঁচার পাখি মানে? আমি ওরে বিয়ে করছি।
কি তুই ওই বিয়ে করছস? এই বেটা, এই পরীরে আমি ভালোবাসি, একমাত্র আমি বিয়ে করবো, তুই কেমন করে বিয়ে করস?
শোন, আমি পরে ভালোবাসি, ওরে আমারও ভালোবাসে, বুঝতে পারছো? আর এর মধ্যে আমি মনে করি না যে তুই কাটা হয়ে দাঁড়াইতে পারো।
হ্যাঁ আমি দিহানরে ভালোবাসি আর আমরা দুজন এখন বিয়ে করছি। তুই কে? তুই আমাদের রাস্তা থেকে সরে দাঁড়া।
হেই পরি, তুই কি বলতেছস? আমি তোরা ভালোবাসি, তোরা আমি বিয়ে করবো। চল চল।
আরে এই ছাড়ো হইতেছে, ছাড়ো। দিহান,
তাড়াতাড়ি তুমি পালাও পরীরে নিয়া, পালাও।
পরে
তোর জন্য আমার পরি পালাই গেছে, তোর আমি ছাড়ব না। হ্যাঁ, তোর জন্য আমার খাঁচার পাখি পলাই গেছে, তোর আমি ছাড়ব না। তোর
হ, তুমি আমার মাইরেই ফেলাও, আমি যদি তোমার পাবো না, তোমার হাতে যদি আমার মরণ হয় তাও আমার শান্তি।
হ্যাঁ, তুই আমার ভালোবাসোস, কিন্তু আমি তোর ভালোবাসি না। আমি ভালোবাসি পরি রে, আর তুই যদি বাইসে থাকোস আমি পরে পাবো না। সো তোর মরতে হবো।
ও আর পারতেছি না।
ও আচ্ছা, আমরা এখন কই যাবো?
এখন দুই চোখ যেদিকে যায় সেদিকে যাইতে হইব, নইলে ওরা আমার ধরে ফেলাবো। আর আমাদের একবার ধরে ফেলাইলে তোমার আর আমার আলাদা করে দিব। তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, যেদিকে দুই চোখ যায় সেদিকেই যাবো। যদি ওরা পাওয়া যায় তাহলে তোমার আগে যেন আমার মৃত্যু হয়, কারণ আমি তোমার মৃত্যু সুখ সইতে পারবো না।
না পরি না, তুমি এই ধরনের কোনো কথা বলো না। তোমারও যাতে মৃত্যু নয়, আমারও যাতে মৃত্যু নয়, আল্লাহ তাআলার কাছে তুমি সেই কামনাই করো। আর তাছাড়া আমি আমার জীবনের থেকেও তোমার বেশি ভালোবাসি। আল্লাহ যাতে আমাদের বাঁচা আমার একসাথেই করে।
হ, এটা তুমি ঠিকই কইছো। চলো।
চলো।
পরি, এই পরি, পরি, না সে কখন থেকে ডাইকাই যাইতাছি, পরিরে তো বাড়ির কোথাও পাইলাম না। এই যে শোনো, এই তুমি পাঞ্জাবি পরছো হঠাৎ কইরা?
হ্যাঁ
আচ্ছা যাকগে, তুমি আমার বোনটা দেখছো?
হ্যাঁ, আরে দেখছি, ওরে আমি বিয়ে দিয়ে দিছি।
কি তুমি তুমি পরিরে বিয়ে দিয়ে দিছো? এই তুমি আমার বোনটা কেন বিয়ে দিছো আর কার সাথেই বা দিছো?
কেন? পরি যারে ভালোবাসে তার সাথে বিয়ে দিছি।
কি তুমি ওই দিহানের সাথে, ওই লম্পট বদমাশের সাথে আমার বোনটা বিয়ে দিছো? এই
চুপ করো। কে লম্পট? এই 10 গ্রামের ভিতরে দিহান একমাত্র একটা ভালো ছেলে।
এই তুই জানোস না আমি বোতলের সাথে আমার বোনের বিয়ে ঠিক করছি। একটু পরে যখন বোতল আসবো আমি ওরে কি জবাব দিব? হ্যাঁ
দেখো, বোতল একটা হলো রাস্তার গুন্ডা, আর বোতলের সাথে তোমার বোনের বিয়ে ঠিক করছো। শোনো, ওই যারে ভালোবাসে পরি তার সাথেই বিয়ে দিছি, ওকে ভালোবাসার দাম দিছি আমি।
এই যে শুন, আমার বোনরে আমি রাস্তার কুকুর বিড়ালের সাথে বিয়ে দিমু, বস্তির ছেলের সাথে বিয়ে দিমু, তাতে তোর সমস্যা কি? হ্যাঁ আমার বোনরে আমি টুকরা টুকরা করে দিমু, তুই বিয়ে দেওয়ার কে?
দেখো, যা হওয়ার হইছে, পারলে ওদের জন্য দোয়া কইরো।
দোয়া করবো না সাই। এই যে শুন, আজকে থেকে তোর খাওয়া দাওয়া চলাফেরা সব বন্ধ, আমার অনুমতি ছাড়া তুই একটা কাজও করতে পারবি না। আর শোন, কালকে না তোর মা আসার কথা, একটা কথা ভালোভাবে মনে রাখিস, তোর মার এই বাড়িতে কোনো জায়গা নাই, তোর মায়ের আমি খাওয়াইতে পড়াইতে পারবো না।
দেখ, এতক্ষণ আমার নামে অনেক খারাপ কথা কইছ, আমি খালি সহ্য করছি। শোন, যদি আরেকবার আমার মা বাবা নিয়ে একটা খারাপ কথা বলস না, তাহলে কিন্তু তোর আমি এই বাড়ি থেকে বার করে দিব। তোর মন চাইলে আমার বাড়িতে থাকবি, নাহলে চলে যাবি। আমি গেলাম।
কাজটা তুই ভালো করলি না। এখনকার মতো আমি চরটা হজম করে নিলাম, কিন্তু এই চরের জবাব আমি দিমই।
ওহ পরি, আমি জীবনে কল্পনা করতে পারি নাই যে তোমার বিয়ে করে আমার এমনি পালাই থাকতে হইব। আমার খুব আশা ছিল যে আমি তোমার বিয়ে করবো ধুমধাম করে, কিন্তু তোমার বিয়ে করে তো পালাইতে পালাইতে জীবনটা যাইতেছে।
কি করব বলো, আমার তো খুব ইচ্ছা ছিল যে তোমার সাথে আমার অনেক ধুমধাম করে বিয়ে হবে, কিন্তু সেই আশা তো আর পূরণ হলো না। কিন্তু তোমাকে পেয়ে আমি খুশি, আমার আর কিছু লাগবে না, শুধু তোমাকেই লাগবে।
হ্যাঁ পরি, তুমি ঠিকই বলছো, আমরা যাতে সারা জীবন এমনি থাকতে পারি। চলো।
চলো।
পরি,
তোরে এত শিক্ষা দিলাম, তারপরেও তোর ওই মারে কাজ হয় নাই, তুই আবার আসছস।
ওই কি ভাবছো তোর এক মাইরে আমি চলে যাবো? হুম হুম, ওরে মাইরা ফেলে তারপরে পরে রে আমি নিয়ে চলে যাবো। তোরে
আরে ছাড়ো, ছাড়ো দে, ছাড়ো তুমি।
এই এই এই, কি রে, তুই আমার বাইক গায়ে হাত দিছিস কে?
মামা আসলে দেখেন, আপনার ভাগ্নের মাইরা এই লম্বরটা আমার নিয়ে যেতে চায়।
কি তোর এত বড় সাহস? হ্যাঁ, তুই আমারই বাইক না আর বউ নিয়ে যাবি? হ্যাঁ, এই তোর বাড়ি কেনে? তোর বাড়ি কেনে? এই তোরে তো আজকে আমি খাইছি। হ্যাঁ, তোরে আজকে আমি
মামা
শালা কত বড় সাহস! হ্যাঁ,
তুমি না আসলে আজকে আমার বাইরে ফেলাইতো।
আরে বাইক না, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার বাইক না। এই সমস্ত লম্পট শিক্ষা দিতে আমার ওয়ান টাইম ব্যাপার। মামা বাইক না যেখানে,
আপদ বিপদ নাই সেখানে।
আপদ বিপদ নাই সেখানে।
হ্যাঁ এবার চলো যাই, তোমাদের জন্য তোমার মামি অপেক্ষা করতেছে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আসো বাইক নিয়ে আসো।